তবে কিভাবে মাটি ফেটে গেছে সেটা আপনাদেরকে দেখাবো। পানি থাকে, আর এবার এমন হয়েছে,
এই যে দেখেন মাটি।
আর এইদিকে তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তবে আমি কালকে ঘরে চলে আসছি নগাঁও থেকে। তবে আজকে এই যে দেখতে পাচ্ছেন ভিউটি, আমি বর্তমান বিল পাড়ে আছি। আমাদের মানে বিলে পানি একদম শুকায়ে পড়ছে, মাটি ফেটে একদম মানে কি বলবো আর। এই দুবাইয়ে আপনারা দেখতে পাচ্ছেন এমন বৃষ্টি হয়েছে, মানে পানিয়ে সব গাড়িগুলো একদম উড়াইয়া ফেলে ফেলছে। আর আমাদের এদিকে দেখেন বিল মানে একদম শুকায় পড়ছে। আমরা মানে বড় ছোটোবেলার থেকে দেখতেছি যে মানে এই বিলের মধ্যে পানি এমনভাবে শুকায় না, আর এইবার এমন হয়েছে মানে বিলের মাধ্যম দিয়ে এই মানে সেই পারে এখান থেকে মানে বিলের মাধ্যম দিয়ে হেঁটে যেতে পারি। আপনার ভিউটি দেখায় আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বিল একদম শুকায়া পড়ছে, মধ্যে কোনো পানি নেই। বিলের মাধ্যম দিয়ে হেঁটে পারি, হেঁটে যেতে পারি। আর এইটা দেখতে পাচ্ছেন পাহাড়, আমাদের ঘরের পাশেই পাহাড়। তবে আপনাদেরকে এখন দেখাবো বিলের মাধ্যম দিয়ে কিভাবে মানে হেঁটে যেতে পারি। তবে চলেন দেখা যাক। এখন বর্তমানে যে দেখতে পাচ্ছেন আমি মানে বিলে যে মানে অতদিন পানি ছিল বিলের মধ্যে হেঁটে যেতে পারছি না, এখন আমি মানে বিলের মধ্যে আছি। তবে কিভাবে মাটি ফেটে গেছে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন কিভাবে মাটি ফাটছে। এই যে দেখেন এমনভাবে মানে আমরা ছোটবেলার থেকে দেখতেছি বিলের মধ্যে পানি থাকে, আর এবার এমন হয়েছে মানে বিলের মধ্যে মাটি একদম এমন খরান দিয়েছে, মাটি একদম ফেটে গেছে। দেখতে পাচ্ছেন, আমি পিছনে ক্যামেরা দিয়ে দেখাই।
এই যে দেখেন মাটি কিভাবে ফাটছে, দেখতে দেখেন।
এই যে বিলের মধ্যে গরু হাসার দিয়েছে, গরুর খাবার বিলের মধ্যে দিয়েছে। যদি পানি না শুকাইতো কিভাবে এটা সম্ভব হইতো? মানুষের ক্ষেত খোলা খুবই অভাব হয়ে গেছে পানির জন্য, এমনভাবে আর একবারও হয় নাই। দেখছেন, এই যে দেখেন ক্ষেত, আর মানে পানির দেখেন অভাব কেমন হয়েছে। ক্ষেত খোলাতে পানি দিতে পারে না, পানি একদম শুকায় পড়ছে দেখেন। আর এইদিকে তো মানে পানির জন্য মানুষে খেতেই মানে করতে পারছে না, আর এই মধ্যম দিয়ে কিছু করছে, আর এইদিকে অল্প করছে। আর দেখেন সব খালি, মানে এই যে এই খালি যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাতে পানি থাকেই। আর এইবার কেমন হয়েছে দেখেন, মানে পানির এমন অভাব হয়েছে, মানে মানুষের কল এইসব দিয়ে মানুষ খাবার পানি মানে খুবই অভাব হয়েছে। এই দেখেন। তবে আপনাদের সাথে ছোট্ট মোট্ট একটি video শেয়ার করলাম আমাদের এখানে কি চলছে। তবে পানির খুবই অভাব, সবাই দোয়া করবেন আমাদের জন্য। তবে আমি শনিবার বা রোববারে চলে যাবে মাদ্রাসাতে, আজকে বৃহস্পতিবার। তবে সবাই আমার জন্য দোয়া করবেন। আর আবার video দুই মাস বা তিন মাস পরে আপলোড হবে এমন, মানে এই যাই কয়েকদিন ঘরে আসি, তিন চার দিন, ওই দিনেই কিবা কিবি video আপলোড করতে থাকবো। আপনারা আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। তবে আপনাদের সাথে ছোট্ট মোট্ট একটি video আপলোড করছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আজকের video এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।